আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে পরিমিতি ষোলো অধ্যায়ের ঢাকা বোর্ড চব্বিশের ম্যাথ সলভ করব। ক নাম্বারে বলছে কি, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আঠারো মিটার, ষোলো মিটার এবং অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো। যখন অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি বা যে কোনো একটা মান দেওয়া থাকে তখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় হচ্ছে সাইন থিটা সূত্রে চলে আসে। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণ সূত্র হচ্ছে A into B into sine theta. এখন ত্রিভুজের বাহুর একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার, অন্য বাহুর দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার। ধরলাম বাহু এ সমান সমান আঠারো মিটার আর বাহু বি সমান সমান ষোলো মিটার। এবারে হাফ গুণ এ হচ্ছে আঠারো মিটার, বি হচ্ছে ষোলো মিটার, আর থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, প্রশ্নে বলাই আছে অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি। এখানে থিটাটাই লিখে দিই থার্টি ডিগ্রি। এখন সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, সেটাও বসাই দিব। এখানে হচ্ছে হাফ লিখে দিলাম। এবারে দুই দিয়ে আঠারো কাটলে নয়, আর এই দুই দিয়ে ষোলো কাটলে আট দুগুণে ষোলো, তাহলে আট নং বাহাত্তর, বাহাত্তর বর্গ মিটার, বাহাত্তর বর্গ মিটার অথবা এখানে মিটার স্কোয়ারও দেওয়া যায়। এটা হচ্ছে যে এর ক্ষেত্রফল কত, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল বাহাত্তর বর্গমিটার বা বাহাত্তর মিটার স্কোয়ার। ত্রিভুজের ক্ষেত্রফল বাহাত্তর মিটার। নাম্বারে কি বলছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এই যে সমীকরণ এক নম্বরে বলছে কি, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার করে বাড়ালে ক্ষেত্রফল সাতাশ রুট থ্রি মিটার বর্গমিটার বেড়ে যায়। এখন একটা সমবাহু ত্রিভুজ ধরলাম এইটা, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. এখন এখানে উদ্দীপকে বলছে কি, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি তিন মিটার করে বাড়ায়। এখন আরেকটা সেম সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি তিন মিটার, তাহলে প্লাস দিলাম তিন মিটার করে যদি বাড়াই, তাহলে হচ্ছে যে সমবাহু নতুন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, এই যে এ এর এখানে এ প্লাস থ্রি হবে, তাহলে হচ্ছে ক্ষেত্রফল হবে root three by four A plus three whole square, তাই না? এবারে এই নতুন ক্ষেত্রফল যেটা হয়েছে এইটা মানে যে প্রতি বাহুর দৈর্ঘ্য এত বাড়ানোর ফলে এর হচ্ছে ক্ষেত্রফল বেড়ে গেছে সাতাশ রুট থ্রি বর্গমিটার। তাহলে এই যে নতুন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল থেকে পুরাতন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বিয়োগ করি প্রশ্ন মতে আর সমান সমান দিয়ে লিখি যে যে যতটুকু বেড়ে গেছে সাতাশ রুট থ্রি পরিমাণ বেড়ে গেছে, প্রশ্ন মতে যদি সেইটুকু বের করি তাহলে হচ্ছে এর মানটা পেয়ে যাব, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি পেয়ে যাই তাহলে হচ্ছে সমবাহু ত্রিভুজের মেইন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। এখন লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে হচ্ছে এই যে নতুন সমবাহু ত্রিভুজ root three by four A plus three whole square minus হচ্ছে root three by four A square সমান সমান এই যে কতটুকু বেড়ে গেছে ক্ষেত্রফল হচ্ছে সাতাশ রুট থ্রি পরিমাণ বেড়ে গেছে, তাহলে হচ্ছে সাতাশ রুট থ্রি। এবারে এখানে হচ্ছে রুট থ্রি বাই ফোর যদি কমন নিই তাহলে হচ্ছে A plus three whole square minus A square equals to সাতাশ রুট থ্রি। এবারে রুট থ্রি বাই ফোর এখানে হচ্ছে A plus B whole square সূত্র কি, A square plus two A হচ্ছে টু এ আর বি হচ্ছে থ্রি প্লাস বি স্কোয়ার হচ্ছে থ্রি এ স্কোয়ার আর মাইনাস হচ্ছে এই যে এ স্কোয়ার আর এই যে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম সাতাশ রুট থ্রি। এবারে হচ্ছে রুট থ্রি বাই ফোর আর এইখানে হবে কি এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এ প্লাস তিনের স্কোয়ার করলে হবে নয় মাইনাস এ স্কোয়ার সমান সমান সাতাশ রুট। এখন এই এ স্কোয়ার এই এ স্কোয়ার বাদ আর হচ্ছে রুট থ্রি বাই ফোর আর এখানে কি থাকে six A plus nine equals হচ্ছে সাতাশ রুট থ্রি। এখন এই উভয় পক্ষ থেকে রুট থ্রি রুট থ্রি বাদ দিলে হচ্ছে one by four six A plus nine সমান সমান সাতাশ। এবারে এই ফোরটা এই পাশে আছে ভাগ আকারে, অপর পক্ষে গেলে গুণ হয়ে যাবে, তাহলে সিক্স এ প্লাস নাইন সমান সমান সাতাশ গুণ চার, তাহলে চার সাতা আটাশ, দুই থাকে, চার দুগুণে আট আর দুই দশ, একশো আট। সিক্স এ প্লাস নাইন এখানে হচ্ছে সিক্স এ সমান সমান একশো আট মাইনাস নাইন।
একশো আট মাইনাস নাইন করলে হচ্ছে নাইনটি নাইন, আর সিক্স এ সমান সমান এ সমান সমান হবে নাইনটি নাইন বাই সিক্স। এটা নিরানব্বই বাই ছয় করলে হয় ষোলো পয়েন্ট ফাইভ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, একটা বাহুর দৈর্ঘ্য যেহেতু পেয়ে গেছি তখন ক্ষেত্রফল, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, A হচ্ছে যে ষোলো point five, root three by four ষোলো point five whole square one one seven point double eight metre square. কি বলছে যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত পয়েন্ট দুই গ্রাম হলে পাইপের ওজন নির্ণয় করো। একটা পাইপের ভেতরের ও বাইরের ব্যাসার্ধ দেওয়া আছে ফোর সেন্টিমিটার, ছয় সিক্স সেন্টিমিটার, আর পাইপের উচ্চতা দেওয়া আছে মিটারে ছয় মিটার। আচ্ছা, যেটা দেওয়া আছে সেটা আমরা তুলে নিয়েছি। এবারে এই যে পাইপের উচ্চতাটা, তাহলে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার না, তাহলে ছয় মিটার সমান সমান ছয়শো সেন্টিমিটার এটা লেখা যায়। পাইপের উচ্চতা কত? ছয়শো সেন্টিমিটার। এবারে যেহেতু এক ঘন সেন্টিমিটার লোহার ওজন দিয়ে দিছে, আর আমার হচ্ছে যে পাইপের ভেতরে ব্যাসার্ধ আছে আর উচ্চতা আছে, তাহলে আমরা আয়তন নির্ণয় করতে পারি। পাইপের আয়তন, ভেতরের আয়তন একবার নির্ণয় করব, বাইরের আয়তন নির্ণয় করব। তারপর হচ্ছে আয়তন দুইটা বিয়োগ করে যে নিট আয়তনটা বের হবে, তারপর সেটা হচ্ছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন এত গ্রাম, অতএব এত ঘন সেন্টিমিটার লোহার ওজন এটা। তাহলে হচ্ছে পাইপের ভেতরের আয়তন, পাইপের ভেতরের আয়তন হচ্ছে পাই, আচ্ছা এখানে ভেতরের ব্যাসার্ধকে আর ওয়ান দিলাম আর বাইরের ব্যাসার্ধকে আর টু দিলাম, তাহলে pi R one square H, H হচ্ছে উচ্চতা এইচ। আচ্ছা এবারে পাই আর ওয়ানের মান হচ্ছে ফোর আর এইচ এর মান হচ্ছে ছয়শো। আচ্ছা তাহলে হয় কত, চারের স্কোয়ার করলে ষোলো গুণ ছয়শো গুণ পাই, পাইয়ের মান হচ্ছে three point one four one six গুণ ষোলো গুণ ছয়শো। আচ্ছা এটা গুণ করব। এবার পাইপের বাইরের আয়তনটা বের করি। পাইপের বাইরের আয়তন, পাইপের বাইরের আয়তন হচ্ছে pi R two square H, পাইয়ের মান three point one four one six, R two এর মান হচ্ছে ছয় সেন্টিমিটার, তার ছয়ের স্কোয়ার আর এইচ হচ্ছে ছয়শো, three point one four one six আর চারের স্কোয়ার আর ছয়শো, এটা গুণ করলে হবে ত্রিশ হাজার একশো উনষাট পয়েন্ট ছত্রিশ। আচ্ছা আয়তন মানে কি? ঘন, আয়তন মানে হচ্ছে ঘন, আর যেহেতু এগুলো সব সেন্টিমিটার আছে তাহলে ঘন সেন্টিমিটার।
অথবা সেন্টিমিটার কিউব লিখলেও হতো। আর এখানে এটা গুণ করলে আসবে হচ্ছে সাতষট্টি হাজার আটশো আটান্ন পয়েন্ট ছাপ্পান্ন সেন্টিমিটার কিউব বা ঘন সেন্টিমিটার, একই কথা। এবারে পাইপের বাইরের আয়তন কিন্তু ভেতরের আয়তনের থেকে একটু বেশি, অতএব পাইপের আয়তন পাইপের আয়তন হচ্ছে বাইরের আয়তন বিয়োগ হচ্ছে ভেতরের আয়তন, সাতষট্টি হাজার আটশো আটান্ন পয়েন্ট ছাপ্পান্ন মাইনাস তিরিশ হাজার একশো উনষাট পয়েন্ট ছত্রিশ সেন্টিমিটার কিউব। এখন এই আয়তন হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট দুই সেন্টিমিটার কিউব। তাহলে হচ্ছে পাইপের মূল আয়তন হচ্ছে এটা। এখন প্রশ্নে যে দেয়া আছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত পয়েন্ট দুই গ্রাম হলে তাহলে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন। আচ্ছা, প্রশ্নের হচ্ছে এক ঘন সেন্টিমিটার মানে সেন্টিমিটার কিউব লোহার ওজন সমান সমান হচ্ছে সেভেন পয়েন্ট দুই গ্রাম, অতএব সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট দুই গ্রাম সরি টু সেন্টিমিটার কিউব লোহার ওজন হবে, গুণ হবে সেভেন পয়েন্ট টু গুণ সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট দুই, আচ্ছা এটা হচ্ছে গ্রাম, করলে আসবে সাতাশ হাজার পয়েন্ট চব্বিশ গ্রাম। এখন এটাকে যদি আমরা কেজিতে নিয়ে যেতে চাই তাহলে এক হাজার দিয়ে যদি ভাগ করি বাই এক হাজার কিলোগ্রাম বা কেজি সমান সমান হবে সাতাশ দুশো একাত্তর point four three four KG. তাহলে হচ্ছে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন এত গ্রাম হলে পাইপের লোহার ওজন কত? পাইপের লোহার ওজন হচ্ছে এত কেজি।